নমস্কার, আমি Tarun Ghosh. চীন ক্রমশ ডাইনে বায়ে ওপর নিচে চারদিক দিয়ে ঘেরা পড়ছে। এবার আমেরিকা একেবারে চূড়ান্ত একটা হুমকি দিল। হুমকি দিয়ে পরিষ্কার জানিয়ে দিয়েছে, ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়াকে সাহায্য করার ফল ভোগ করতে হবে চীনকে। বলেছেন কে? বাইডেন। তিনি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন যে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়াকে সাহায্য করার জন্য চীন পরিণতির মুখোমুখি হবে এবং উল্লেখ করেছেন যে ইউরোপের কয়েকটি দেশ পূর্ব এশিয়ার দেশে তাদের বিনিয়োগ কমাতে চলেছে। মানে বকলমের মানে চীনকে বলছে তোমার ওখানে বিনিয়োগটা কমানো হবে। ইস্যুটি হলো যে আমাদের নিশ্চিত করতে হবে যে শি জিনপিং বুঝতে পেরেছেন যে প্রশান্ত মহাসাগরীয় বেসিনের পাশাপাশি ইউরোপ এবং রাশিয়ার সাথে সম্পর্কিত এবং ইউক্রেনের সঙ্গে ডিল করার জন্য একটি মূল্য তাকে চোকাতে হবে। বাইডেন এখানে সাংবাদিক সম্মেলনে এই কথা বলেছেন। রাশিয়ার সঙ্গে ক্রমশ যে ভারতের যে একটা ক্লোজ রিলেশন তৈরি হচ্ছে, বাইডেন সেটা তো বুঝতে পারছে যে এশিয়ার দুটো শক্তি এক হচ্ছে। এরপরে চীন যদি জুড়ে যায় তার সঙ্গে, তাহলে পরে তো সোনায় সোহাগা। তাই চীনকে এমনিতে চীনের ওপরে আগে থেকেই রাগ রয়েছে, স্যাংশন ফ্যাংশন তো ছিল, তো সেটা ট্রাম্পের আমলে ছিল। বাইডেন এসে কিছুটা ওটা কমিয়েছেন, একটু হালকা করেছেন, ফলে এখন বাণিজ্য ফাণিজ্যগুলো মোটামুটি হচ্ছে। কিন্তু সেটাকে বন্ধ করার জন্য বাইডেন হুমকি দিয়েছেন। হ্যাঁ, বাইডেন হুমকি দেওয়ার কারণ হচ্ছে, পেছনে কিন্তু একটা কারণ আছে, সেটা হচ্ছে ট্রাম্পের প্রত্যাগমন। গতকাল 11 তারিখ ট্রাম্পের ওপরে যে আক্রমণটা হয়, সেই আক্রমণের পর ট্রাম্পের যে জনপ্রিয়তা যেটা তলানিতে ছিল সেটা এখন তুঙ্গে উঠে গিয়েছে। ফলে বাইডেনের এখন জনপ্রিয়তা কিন্তু কমছে। ট্রাম্প কিন্তু দুটো কাজ করেছেন, একটা হচ্ছে চীনকে আর একটা হচ্ছে ইরানকে, দুটোকে স্যাংশনের মুখে ফেলে দিয়েছিলেন। এবং বাইডেন প্রশাসন আসার পর সেই স্যাংশন তুলে নেন যখন, তখন কিন্তু ট্রাম্প আবার বলেছিলেন, আমি যদি ক্ষমতায় আসি আমি আবার এই স্যাংশনগুলো লাগাবো। এবং সত্যি কথা, ট্রাম্পের আমলে কিন্তু কোনো যুদ্ধ হয়নি। আর আফগানিস্তান থেকে সেনা সরিয়ে নেওয়ার চুক্তিটা কিন্তু ট্রাম্পই করেছিলেন, পরে বাইডেন সেটা চূড়ান্ত রূপ দেন। চুক্তিটা কাতারে যে চুক্তিটা হয়েছিল এর সঙ্গে, তালিবানদের সঙ্গে, সেই চুক্তি চূড়ান্ত রূপ দেন বাইডেন। কিন্তু চুক্তিটা করে গেছিলেন কিন্তু ট্রাম্প, উনি একদম যুদ্ধের বিপক্ষে।
এবার বাইডেন দেখছে যদি ট্রাম্প যদি ফিরে আসে তাহলে পরে তো সেই স্যাংশন তো লাগাবেই, তার আগে আমি স্যাংশনের হুমকিটা দিয়ে রাখি, দিলে পরে তাহলে পরে যদি আমার জনপ্রিয়তা একটুখানি যদি ঢেউটা একটু আমার দিকে আসে, কিন্তু সে আশায় মনে হচ্ছে জল ঢালা যাবে, ট্রাম্পই আবার পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে সিংহাসনে বসতে চলেছেন, মার্কিন সিংহাসনে। তো এইসব নিয়ে তো এখন তো মাথা খারাপ হয়ে গেছে। এদিকে আবার সৌদি আরব আবার হুমকি দিয়েছে যে সমস্ত ঋণপত্র বেচে দেবে। এই হুমকির মুখে তো এখন তো মানে ইউরোপের অবস্থা তো খারাপ, ইউরোপ আমেরিকার সব অবস্থা খারাপ। ঋণপত্র যদি বেচে দেয় তাহলে পরে তাদের তো জায়গা পা রাখার জায়গা থাকবে না। এখন এই একটা উত্তেজনাময় মুহূর্তে এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী গিয়েছেন চীনে। চীনে গিয়ে তিনি বেশ ক্ষুব্ধ হয়ে ফিরে এসেছেন। তা ক্ষুব্ধ হয়ে ফিরে আসার কারণ হচ্ছে তাকে যথাযথ প্রোটোকল দেওয়া হয়নি এবং তার সঙ্গে যে চুক্তির কথাবার্তা হয়েছিল সেই চুক্তি কোনোটাই কিন্তু চীন রূপায়িত করেনি। এখন যে খবরটা এখন বেরোচ্ছে সেটা হচ্ছে বিচলিত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার চীন সফর সংক্ষিপ্ত করেছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার চীন সফর সংক্ষিপ্ত করে একদিন আগে ঢাকায় ফিরে এসেছেন, কারণ বেইজিং আর্থিক সহায়তার প্রতিশ্রুতি পূরণে এবং তাকে উপযুক্ত প্রোটোকল না দেওয়ায় তিনি স্পষ্টতই বিরক্ত ছিলেন বলে জানিয়েছে ইকোনমিক টাইমস। হাসিনা 4 দিনের চীন সফরে গেলেও একদিন আগে বুধবার ফিরেছেন বলে জানা গিয়েছে। হাসিনার দ্রুত প্রত্যাবর্তনের ইঙ্গিত দেয় যে তার সফরের উদ্দেশ্য পূরণ হয়নি। প্রতিবেদন হাসিনার আরো বিরক্তির কারণ হচ্ছে রাষ্ট্রপতি শি জিনপিং এর সঙ্গে দীর্ঘ বৈঠক করার আশাও করেছিলেন, কিন্তু চীনা রাষ্ট্রপতি তার সাথে সংক্ষিপ্ত সাক্ষাৎ করেছিলেন। চীনা প্রধানমন্ত্রীকে তার প্রধান কথোপকথক হিসেবে রেখেছিলেন লোকেরা বলেছিল। এমনকি পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইও সফররত প্রধানমন্ত্রীকে ফোন পর্যন্ত করেননি। মানে জিনপিং শুধু বসেছিলেন, জিনপিং কোনো কথা বলেননি। যা কথা বলেছেন সেটা হচ্ছে চীনের যে প্রধানমন্ত্রী তিনিই কথা বলেছেন, জিনপিং শুধু ঘাড় নেড়েছে। আর দ্বিতীয়, তার রুষ্ট হওয়ার দ্বিতীয় কারণ হচ্ছে রাষ্ট্রচালিত চীনা মিডিয়াও হাসিনার সফরের পর্যাপ্ত কভারেজ দেয়নি, যা বিরল ছিল, কারণ কোনো সফরকারী নেতা সরকারি মিডিয়াতে বিশিষ্টভাবে প্রকাশ পেয়ে থাকে। এটাও তার একটা বিরক্তির কারণ। আর একটা বিরক্তির কারণ হচ্ছে যাওয়ার আগে একটা কথা ছিল যে 5 বিলিয়ন ডলার চীনকে দেওয়া হবে, এই চীন দেবে বাংলাদেশকে। কিন্তু বাস্তবে যেটা হয়েছে সেটা হচ্ছে যে দিচ্ছে 1 বিলিয়ন ডলার। বলা হচ্ছে 1 বিলিয়ন ডলার ঘোষণা করা হয়েছে, কিন্তু আদতে যেটা হচ্ছে সেটা হচ্ছে 10ই জুলাই হাসিনার আওয়ামী লীগ পার্টি শেয়ার করা সোশ্যাল মিডিয়ায় এক্স প্ল্যাটফর্মে পোস্টে লেখা হয়েছে যে চীন বাংলাদেশকে 1 বিলিয়ন ইউয়ান ব্র্যাকেটে 137.64 মিলিয়ন ডলার দিচ্ছে, যেখানে 5 বিলিয়ন ডলারের দেওয়ার কথা ছিল, সেখানে দিচ্ছে কত? 137.137.64 মিলিয়ন ডলার। ওদের কি চিড়ে চিড়ে ভিজবে নাকি? ফলে তার সঙ্গত কারণে রাগ হওয়ার কারণ আছে। এবার রাগ হওয়ার পর উনি কি করেছেন, ক্ষিপ্ত হয়ে যে প্রজেক্টটা এমইউ যেটা 21টা সাইন হয়েছিল তার সঙ্গে একটা প্রজেক্ট একটা ছিল, এগ্রিমেন্ট ছিল যে তিস্তার যে অংশটা বাংলাদেশে রয়েছে সেই অংশটা সংস্করণ এবং সংরক্ষণের কাজটা চীনকে দেবেন, 1 বিলিয়ন ডলারের কাজ। সেটা ভারতের সঙ্গে করবেন বলে তিনি অলরেডি ভারতকে দিয়ে দেবেন বলে অলরেডি তিনি ঘোষণা করে দিয়েছেন। আসলে জিনপিং এখন খুব হেঁটে রয়েছে। জিনপিং এর যা অবস্থা, দেশের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো নয়, পরপর কোম্পানিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, বেকারত্ব বাড়ছে, আস্তে আস্তে জিনপিং এর ওপরে চাপ সৃষ্টি হচ্ছে, সব মিলিয়ে জিনপিং এর মাথাটা খারাপ হয়ে রয়েছে। এখন জিনপিং কে এখন এলো আর কে গেল, জিনপিং এর মাথায় ওসব কিছু নেই। জিনপিং তার প্রধানমন্ত্রীকে বসিয়ে দিয়ে নিজের মাথাটা অন্যদিকে খাটাচ্ছিল, সেটাই শেখ হাসিনার খুব খারাপ লেগেছে এবং তাকে আমাদের দেশের প্রধানমন্ত্রী সমস্ত প্রোটোকল ভেঙে তাকে গিয়ে এয়ারপোর্টে তাকে রিসিভ করেন। সেখানে শি জিনপিং করেছে কি, তার একটা মানে ছোট একজন মন্ত্রীকে দিয়ে অভ্যর্থনা করিয়েছেন, সেটাও ওনার খারাপ লেগেছে। মানে দরে অত্যন্ত ছোট মন্ত্রী একটা, তার নামটাও জানা যায় না, বিদেশ মন্ত্রীও আসেননি অভ্যর্থনা জানাতে, সেটাও ওনার খারাপ লেগেছে। ফলে বাংলাদেশিরা এই যে চীন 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 করে লাফান না আপনারা, চীনা ভাই চীনা ভাই চীনা ভাই, এই হচ্ছে চীনা ভাইদের চরিত্র। ভারতবর্ষে আপনারা হিরেকে ছেড়ে দিয়ে আপনারা কাঁচ ধরতে গেছেন, দেখেছেন তো কাঁচের অবস্থা? কদিন বাদে আপনাদের দুধ ছাই করবে। আপনারা বেঁচে গেছেন, এই যে লোন নেননি বেঁচে গেছেন। এই যে 4 রকমের লোন দেবে বলছিল না, একটা হচ্ছে অনুদান গ্রান্ট, একটা হচ্ছে ইন্টারেস্ট ফ্রি লোন, আর একটা হচ্ছে কম ইন্টারেস্টের লোন, আর একটা হচ্ছে নর্মাল ইন্টারেস্টের লোন। ওই যে গ্রান্ট আর ইন্টারেস্ট ফ্রি লোন, এই দুটো কিন্তু খুবই নামমাত্র হতো। আর যেটা ইন্টারেস্ট আছে সেই ইন্টারেস্টটা একদম কাবলিওয়ালার ইন্টারেস্টের মতো লোনটা ওইখানেই আপনাদের খাওয়াতো। আপনারা জানবেন যে আপনারা বেঁচে গেছেন। আপনারা দিনরাত এই যে ভারতকে গালাগাল করেন না, ভারত যখন দেয় তখন কিন্তু ভারত দিয়ে দেয়। প্রতিটা বাজেটে গ্রান্ট তো দেয়ই, আর যে সমস্ত ঋণগুলো দেওয়া হয় না সেই সমস্ত ঋণগুলো একেবারে সহজ শর্তে, ঠিক আছে নিয়ে যান, যবে পারবেন সুবিধা মতো দেবেন। যেমন শ্রীলঙ্কাকে দেওয়া হয়েছে, মালদ্বীপকে দেওয়া হয়েছে, আপনাদেরও দেওয়া হয়েছে। আপনারা স্বীকার করুন বা নাই করুন, আপনাদের দেওয়া হয়েছে। এখন চীনের থেকে এই যে এখন ব্যবহারটা পেলেন, এখন কেমন লাগছে? এবার চীনের প্রোডাক্ট তো হু হু করে ঢুকবে, দ্বিপাক্ষিক যা চুক্তি করে এসছেন আপনারা। আপনাদের দেশ থেকে কি পাঠাবেন চীনকে? সুতো পাঠাবেন, বস্ত্র পাঠাবেন? সে চীনে তো হাজার হাজার লাখে লাখে কারখানা আছে, তারাই তো সমস্ত জায়গায় রপ্তানি করে, আপনি কি দেবেন? সুতরাং যা হয়েছে জানবেন ভালোর জন্য হয়েছে। দর্শক, আজকে আর ভিডিওটা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।